কুফরি ban mara তাবিজগুলা কিভাবে কাজ করে বা কেন কাজ করে না, তো এই সম্পর্কে আলোচনা করব এবং সুন্দর একটা তাবিজ আজকে আপনাদের উপহার দিব, যে তাবিজটা ব্যবহার করে আপনারা আপনাদের শত্রুগুলো, পার্সোনালি যে শত্রুগুলো আছে এদেরকে শাস্তি দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু শত্রুকে প্রকাশ্যে কিছু বলবেন এটা সাহস আপনাদের নাই, বা অনেক সময় দেখা যায় যে শত্রু আপনার থেকে অনেক শক্তিশালী বা অর্থশালী, তাকে যে কিছু আপনি করবেন এটা আসলে সম্ভব না, তো তখন কিন্তু আপনি অসহায় হয়ে যান। তো সেই ক্ষেত্রে আপনাকে বলবো, আপনি যদি কোনো তাবিজের মাধ্যমে তাকে শাস্তি দিতে চান তাহলে কিন্তু এই তাবিজটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ। আপনি বলতে পারেন যে ভাই আমি তো অনেক জায়গায় এগুলো করছি বা বিভিন্ন কবিরাজের কাছে গেছি, তো তাদের মাধ্যমে কাজ করতে পারি নাই, তারা বলছে শত্রুর শরীর বন্ধ বা বিভিন্ন সমস্যার কথা বলছে। তো আমি আপনাদের বলবো আসলেও এগুলো তাবিজ কবজের ক্ষেত্রে শরীর বন্ধ ঠিক আছে এরকম থাকে, হ্যাঁ থাকা মানেই যে কাজ হবে না তার উপরে বিষয়টা এরকম না। এই যে যেমন এই তাবিজটা একটা কুফরি তাবিজ, এটা যদি আপনি কোনো শত্রুর জন্য করেন, তার যদি শরীর বন্ধ থাকে তাহলেও কিন্তু সমস্যা নেই, আপনার কাজ কিন্তু এটা হবে, কারণ এটা শক্তিশালী একটা কুফরি তাবিজ। তো এরকম অনেক কুফরি তাবিজ আছে যেগুলো আপনি করলে কাজ হবে, 100% কাজ হবে। এটা আপনি যার জন্যই করেন না কেন, বা শরীর বন্ধ থাকুক বা যাই থাকুক না কেন, ঠিক আছে, কাজ হবে। তো কিন্তু সঠিকভাবে করতে হবে, বা কিভাবে করলে কাজ হবে এটা বুঝতে হবে। এটা যদি না বুঝেন তাহলে আপনার হবে না। আর আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা অযথাই এগুলা প্রবলেম নিয়ে যে এই কবিরাজের পিছিয়ে দৌড়াদৌড়ি করেন বা বিভিন্ন মানে যাই যেটা বলে ওইটাই করেন, তো এইভাবে আসলে হবে না, বিষয়গুলো হবে না, আর আপনার আত্মবিশ্বাস কমে যাবে। একসময় আপনি ভাববেন যে আসলে মনে হয় এগুলো তাবিজ কবজ কাজ করে না, তো আসলে বিষয়টা কিন্তু এরকম না, এগুলা কিন্তু কাজ করে। দেখবেন আপনি নিজেও কারো না কারো তাবিজ কবজে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন। তাহলে যদি কাজ না করতো তাহলে আপনি নিজে কেমনে ক্ষতিগ্রস্ত হলেন? তাহলে অবশ্যই এটা কাজ হয়, কিন্তু আপনি সঠিক জায়গায় যান নাই বা সঠিক জায়গায় বা সঠিকভাবে কাজ করতে পারেন নাই, এটা হচ্ছে আসল সমস্যা। তো এগুলো বাদে আপনি কিভাবে কাজ করবেন, হ্যাঁ, তো এটাই আমি বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন এবং ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনার কথা উল্টোপাল্টা বাজবে, আপনি বুঝবেন না। কারণ এগুলো নিয়ম সম্পূর্ণ বুঝতে হবে এবং নিয়ম অনুযায়ী কাজগুলো করতে হবে।
তো যাই হোক, আসলে কথা বললে অনেক কথাই আছে। আমি যে তাবিজের যে সঠিক নিয়মটা বা এটা কিভাবে করবেন আপনাদের আমি বলে দিচ্ছি। আর দেখেন, আমরা কিন্তু এগুলো করি, সারাদিন করতেই আসি, একটা পর একটা করতে আসি, আমাদেরকে কাজ হচ্ছে না? অবশ্যই হচ্ছে, না হলে কি এগুলো আমরা করি? তো আপনারাও করতে পারবেন। কিভাবে করবেন দেখেন আমি বলি। প্রথমে তাবিজটা বুঝবেন যে কোন জায়গায় কি লেখা আছে, সুন্দরভাবে বুঝবেন। বোঝার পরে এটা আপনি একটা খাতাতে লিখে রাখবেন আলাদাভাবে। এই মোবাইল দেখে দেখে যে কাজ করবেন এরকম না, একটা খাতাতে লিখে রাখবেন, একবার বদল দুইবার লিখে প্র্যাকটিস করবেন যেন আপনার তাবিজটা লেখা সঠিক হয়। কারণ লেখার সময় ভুল হলে কিন্তু কাজ হবে না। তো লিখে রাখবেন, লিখে রেখে ফাইনালি কাজ করবেন এটা যে কোনো একটা শনিবারের দিন। শনিবারের দিন আসর নামাজের পর নিজের ঘরে বসে এটা লিখবেন। নিজের ঘরে বসেই যাই নামাজ বিছাবেন, সামনে আগরবাতি মোমবাতি বিছাইয়ে পশ্চিম দিক হয়ে মুখ করে বসবেন। বসার পরে হ্যাঁ, এটা আপনি লিখবেন একটা সাদা কাগজের মধ্যে। সাদা কাগজের মধ্যে শ্মশান থেকে কয়লা আনবেন, কয়লা দিয়ে তাবিজটা লিখবেন। তো লিখবেন, লিখার পর অবশ্যই তাবিজের নিচে যার জন্য করতেছেন তার নাম এবং তার বাবার নাম অবশ্যই লিখবেন। নামগুলো সঠিকভাবে লিখতে হবে এবং মানে শুদ্ধভাবে লিখবেন, আরবিতে লিখবেন। নামগুলো অবশ্যই অবশ্যই আরবিতে লিখবেন। অনেকে কিন্তু বাংলাতে লিখে ফেলেন, ঠিক আছে? আসলে কিন্তু আপনার কাজ কিন্তু হবে 100%, কিন্তু আমরা আসলে সঠিকভাবে করতে পারি না। অনেকে নাম লিখি বাংলাতে, হ্যাঁ, তাবিজের মধ্যে কখনো বাংলা কোনো কিছু ঢুকানো যাবে না। আপনি বলতে পারেন যে ভাই আপনি যে লিখছেন, আর ভাই আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখছি, আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আমি যেটাতে কাজ করতেছি ওটা আরবিতেই লেখা। তো আপনারাও আরবিতে লিখবেন নামগুলো সবসময়, বাংলাতে কিন্তু কোনো তাবিজ হবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো এরপরও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনি আমাকে মেসেজ করেন বা কমেন্ট করেন, আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেব, কোনো সমস্যা নাই। বোঝানোর জন্য এক্সট্রা কোনো ফি দেওয়া লাগবে না বা কোনো কিছু করা লাগবে না, আপনাকে আমি বোঝাইতে বাধ্য, 100 বার আমি বোঝাবো, কোনো সমস্যা নাই। এটা সেবামূলক একটা কাজ।